আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকের ট্রেডিং সেশন স্টার্ট করি। কেমন? তো আজকে রিয়েল মার্কেট আছে, তো রিয়েল মার্কেটের মধ্যে রিয়েল নলেজ দিয়ে আমরা অ্যামাউন্টকে গ্রো করার ট্রাই করব। ওকে? তো টোটালি একটা ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে মার্কেট এখানে জাস্ট একটা রেঞ্জিং এর মধ্যে রয়েছে। প্রিভিয়াসলি আমরা দেখতেছি বায়ার্সের স্ট্রংনেস আছে আর সেলার্সের উইকনেস দেখতেছি। তো এখান থেকে মার্কেট উপরে গেছে অ্যান্ড মার্কেট টোটালি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে। তো যাই হোক, এখন আমরা ট্রেডিং স্টার্ট করি। তো এখন নিচ থেকে যদি দেখতে যাই তাহলে এখানে প্যাটার্ন বানায় মার্কেট এতটুকু পর্যন্ত লয়ে গেছিল। দেন ওইখান থেকে বায়ার্স উইক হওয়ার পর সেলার্সরা এখান পর্যন্ত আনছে। তো এখন আমরা যদি দেখি মার্কেটের যে টার্গেট ওটাতে অল ওভার নিচে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেলের রিয়াকশন দেখিয়ে দেন মার্কেটে নেক্সট ক্যান্ডেলের ট্রেড প্লেস করার ট্রাই করব। তো এইখানে 76 এর মধ্যে মার্কেটের একটু প্রবলেম ফেস করতেছে। সো ওইটা কোন জায়গায় ক্লোজ করে। আর চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আমাদের টেক প্রফিট অ্যান্ড টেক যে টিপি আছে, টিপি হিট হয়ে গেলে আমরা ভিডিও স্টপ করে দেবো। অ্যান্ড যদি স্টপ লস যদি হিট হয়ে যায় তাহলে আমাদের রুলস অ্যাকর্ডিং আমরা ভিডিও স্টপ করে দেব। So loss common in the market, just আমরা ওটা রিকভার করতে জানতে হবে। Let's see, এখনও ক্যান্ডেলের মধ্যে 7 সেকেন্ডস বাকি আছে। সো ক্যান্ডেল কি করে আর এটা ওকে, এখান থেকে আমরা বায়ার্সে ট্রেড প্লেস করে দেই because market এখন কন্টিনিউ করবে। অ্যান্ড মার্কেটকে অল ওভার আমাদের উইক পর্যন্ত, এই রেড ক্যান্ডেলের আপার উইক পর্যন্ত যাওয়ার দরকার। আর hammer sign of continuation, let's see. So ক্যান্ডেলকে ভাই গ্রিন ক্যান্ডেল হওয়া দরকার। অ্যান্ড এইখানে উপর দিক দিয়ে আমাদের যদি দেখি তাহলে উপরেও একটা প্যাটার্ন বানাইছে। সো এইখানে তো ভাই গ্রিন ক্যান্ডেল আসা দরকার, ক্যান্ডেল নিচ থেকে রিভার্স করতে পারে। তো দেখা যাক, 77 যেখানে মার্কেট ক্লোজ করছে আর 77 লেফট সাইডে এই রেড ক্যান্ডেলের আপার উইক। তো this is my first trade place, but এটা তো ভাই রেড হইতেছে।
So let's see, 76-এ close করছে। এখানে আমার 76 থেকে ট্রেডটা নেওয়ার উচিত ছিল, because আমি ওই 76 কে রিয়েল রেকর্ড করছিল, ওইটা দেখেই আমি বায়ার্সের ট্রেড প্লেস করছিলাম। বাট এখানে সেলার্সের ডাইরেক্টলি 76-এ ক্লোজ। তো এখানে তো ভাই সেলার্সের সেল সাইডে ট্রেড প্লেস হবে, বাট এখানে লেভেলে ক্লোজ। তো কোনো সমস্যা নাই, এখানে আমরা ট্রেড প্লেস করি। Loss common in the market, but আমি এখানে যাই, এখানে এটা জাস্ট 76-এর রিয়েল রেকর্ড ছিল, ওইটা দেখে বায়ার্সের ট্রেড প্লেস করছিলাম। একটু নিচ থেকে ট্রেড প্লেস করলে ওইটার অ্যাকুরেসি থাকতো। তো এখন পেশেন্স মাথায় রেখে, সব কিছু মাথায় রেখে ট্রেড প্লেস করব। And 76 are the major level যেখানে মার্কেট হোল্ড করতেছে। তো এখান থেকে তো বায়ার্স আসার কথা। অ্যান্ড এখানে যদি সেলার্সের ক্যান্ডেল চলে আসে, তাহলে আমরা এটার পরে ওকে, এখান থেকে আমরা সেলার্সের ট্রেড প্লেস করে দিছি। একটা ট্রেড প্লেস করছি because এটার অ্যাকুরেসি কম থাকবে, because এটা লেভেলের মধ্যে এক্সাক্ট লেভেলে ক্লোজ। সো সেই ক্ষেত্রে এখানে এটার অ্যাকুরেসি কম থাকবে। অ্যান্ড এই জিনিসটা মাথায় রেখে আমরা একটা ট্রেড প্লেস করছি, because just লসটা রিকভার হোক। অ্যান্ড এটার পরে আমরা 100% শিওর ট্রেড নিব। তো একটু উপর থেকে ট্রেড নিলে আর একটু ভালো হইতো, কারণ উপর 77 of round number level at strong level. So let's see. তো ফুল ফোকাস থাকতে হবে, আমার ফোকাসের কমই আছে, ফুল ফোকাস মার্কেটের মধ্যে থাকতে হবে। এখন 79-এর মধ্যে মার্কেট হোল্ড করতেছে অ্যান্ড 79 থেকে কি সেলার্সের রিজেকশন আসছে। Let's see 79-এ কীরকম করে পালাই, তো এটা দেখার পালা। তো এইখানে ক্যান্ডেল ডোজি করে দিছে and doji sign of weakness, but weakness না, doji sign of indecision, indecision in the market. তো ক্যান্ডেল উপরে চলে যাক, উপরে এলে আমরা উপর থেকে সেল সাইডে ট্রেড প্লেস করব। তো এখান থেকে আমাদের সেকেন্ড একটা ট্রেড প্লেস ফেলায় আরেকটু উপরে গেলে, আরেকটু উপরে গেলে আমরা সেল সাইডে ট্রেড প্লেস করব, because sellers 3 time নিজের উইকনেস শো করছে। তো ওকে, সো এইখানে আমরা সেলার্সের 2 ট্রেড প্লেস করে দিছি, because actual মার্কেটকে তো ভাই নিচে যাইতে হবে। বাট এখানে আমরা এই জিনিসটা মাথায় রাখতে হতো যে সেলার্স 3 টাইম উইকনেস শো করছে, সরি 2 টাইম। সো এটা একটু ওকে, উপর থেকে রিজেকশন আসতেছে। দেখ মার্জিনাল সেফটি নিছি, এটা অনেক ভালো হয়েছে। অ্যান্ড ইয়াস, এটা আমাদের প্রফিট হয়ে গেছে। তো ভাই চার্টটা চেঞ্জ করে ফেলি, কারণ লাস্টের মুহূর্তে ক্যান্ডেল গ্রিন রেড এগুলো হচ্ছে।
সো ওকে, আমরা প্রিভিয়াস লস রিকভার করে এখানে প্রফিটে চলে আসছি। এখানে বায়ার্স মানে পজিশনের উপরে ধাক্কা দিয়ে যেতে আছে, তো এইখানে আর ট্রেড প্লেস করব না। সো ইয়েস, এটা হচ্ছে আপট্রেন্ড মার্কেট। আপট্রেন্ড মার্কেটের মধ্যে লেফট সাইডে আমাদের তেমন লেভেল নাই। আছে একটা আছে, এটা কত লেভেল? সো এটা 89, তো এটা অনেক উপরে। তো এখানে মার্কেটের মধ্যে বায়ার্সের স্ট্রং মোমেন্টাম, মার্কেট তো হাইয়ের উপরে হাই লাগাইছে। তো যখনই ব্রেক অফ স্ট্রাকচার হয় তখন রিট্রেসমেন্ট আসে। তো এখানে সেলার্সের ওয়ান সিঙ্গেল রেড ক্যান্ডেল আসছে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেলের রিয়াকশন দেখে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো। আর 85 যেখান থেকে সেলার্সরা আসতেছে, so 85 are the major level and বায়ার্সের strongness আছে, সেলার্সের উইকনেস দেখতেছি। So let's see 85 at the end candle কি করে। সো 85 থেকে তো ভাই সেলার্সের স্ট্রং অ্যাভেলেবিলিটি দেখতেছি। আর নিচ থেকে দেখতে গেলে সেলার্সরা মোমেন্টাম বানাইছে, দেন বায়ার্সরা আসছে। তো এই ক্যান্ডেলটা কি করে at the end? Okay, 82 and এটার ফেক ব্রেকআউট করে দিছে। সো এখান থেকে আমরা সেলার্সের ট্রেড প্লেস করে দিই, because fake breakout in the reversal sign. And আমরা এখান থেকে সেল সাইডে ট্রেড প্লেস করছি অ্যান্ড এই রেড ক্যান্ডেলের আপার উইকে এক্সাক্ট ক্লোজ। সো একটু উপরে চলে গেলে আর একটু ভালো বেস্ট এন্ট্রি পয়েন্ট সহ আমরা এখান থেকে ডাবল ট্রেড প্লেস করে দিয়েছি, because just one single red candle এসছে আর প্রিভিয়াস ক্যান্ডেল কন্টিনিউশন দিছে। তো সেই ক্ষেত্রে এখানে ছোটো মোটো গ্রিন ক্যান্ডেলও চলে আসতে পারে। তো সেটা মাথায় রেখে একটু গুড এন্ট্রি পয়েন্ট করে ট্রেড প্লেস করছি। অ্যান্ড এখানে 87, যেটা আমরা ধরে রাখছি যে 87 থেকে কারা আসতে পারে। ওকে, 87 এইখান থেকেই প্রবলেম দিতেছে আর 85 থেকে বায়াসটা আসতেছে। তো লাস্ট সেকেন্ডে ক্যান্ডেল ছোটো মোটো গ্রিন হয়ে যেতে পারে, because যেটার ফেক ব্রেকআউট করছে ওইটার। ওকে, সো অ্যাগেন মার্কেট কি করছে, ওই সেম লেভেলে ক্লোজ। তো এই ক্যান্ডেলটাও গ্রিন হবে। আমরা একটু নিচে আসলে আমরা বায়ার্সের ট্রেড প্লেস করবো। সো ক্যান্ডেল তো ফার্স্ট অফ অলই উপরে চলে গেছে। তো যাই হোক, এটা বাদ দিয়ে দেন এইখানে ট্রেড প্লেস করি।
এখানে 92 অ্যান্ড 92 থেকে সেলার্সের রিজেকশন 92। Let's see. তো প্রিভিয়াসলি বায়ার্সের স্ট্রংনেস আছে অ্যান্ড সেলার্সের উইকনেস আছে। তো বায়ার্সরাও তাদের উইকনেস শো করছে, কিন্তু টার্গেট মার্কেটের কোথায় 98 অফ রাউন্ড নাম্বার লেভেলকে ব্রেক আউট করা, because left সাইডে 98 ওইটা আমাদের একটা স্ট্রং লেভেল আছে। অ্যান্ড প্রেজেন্ট ক্যান্ডেল কি করে 89, যেখান থেকে সেলার্সরা আসতেছে আর এখান থেকে 92 থেকে আসতেছে, অ্যান্ড এক্স্যাক্ট ক্যান্ডেল 89-এ ক্লোজ। সো তো এইটাও রেড ক্যান্ডেল হবে। তো ক্যান্ডেল উপরে গেলে উপর থেকে সেলার্সের ট্রেড প্লেস করবো। জাস্ট ক্যান্ডেল একটু উপরে গেলে উপরে গেলে আমরা সেল সাইডে ট্রেড প্লেস করব। তো প্রিভিয়াস সময় যাচ্ছে না, অ্যান্ড আরেকটু, because good entry point পেলে আমি ট্রেড প্লেস করবো, আদারওয়াইজ এটা স্কিপ হবে। সো স্কিপ করেই দিই। আমাকে দরকার good entry point, and yes good entry point হলেই ট্রেড প্লেস করতাম, বাট গুড এন্ট্রি পয়েন্ট আসে নাই। বাট ক্যান্ডেল রেড হওয়া দরকার, রেড হচ্ছে এই জায়গায়। অ্যান্ড এটারও সেম। তো আমরা দুইটা লাইন ড্র করে ফেলি, একটা হচ্ছে এটার আপার উইক টু এই যে এই দুইটা জোনে মার্কেট কনসোলেশন। ওকে, 88-এ ক্লোজ করে দিছে। তো 88 আমি দেখি নাই, আর এটা লাস্ট সেকেন্ডে এসে এই জায়গায় ক্লোজ করছে। তো এই ক্যান্ডেলটাও রেড হবে, বাট আমি ট্রেড করতে পারতাছি না। যাই হোক, এই ক্যান্ডেলের পরে আমরা ট্রেড প্লেস করবো, ওইটা শিওর ট্রেড হবে, কারণ আমি জানি এটা ক্যান্ডেল উপরে যাবে না। তো এইখানে আমরা ট্রেড প্লেস করবো। সো সেলার্সের টাস্ক হচ্ছে কি ভাই, এই লেভেলকে ব্রেক আউট করে দেওয়া। যদি এই লেভেলকে ব্রেক আউট করতে পারে তাহলে আমরা এখান থেকে সেলার্সের ট্রেড প্লেস করব, আর যদি না করতে পারে তাহলে সেলার্সের সেটা উইকনেস হবে। অ্যান্ড সেলার্সরা ব্রেক আউট করে দিছে। Let's see 82। So break out না করতে পারলে সেলার্সের সেটা উইকনেস হবে, অ্যান্ড সেলার্সরা তো সেটা ব্রেক আউট করতে পারছে না। সো এইটা হবে শিওর ট্রেড ডাউনের জন্য। অ্যান্ড ইয়াস, যদিও মার্কেট এটা লেভেলে ক্লোজ করছে, কিন্তু এটা আর সাপোর্ট নাই, এটা এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এটা একটা অ্যাডভান্স জিনিস যেটা আমি বলতে পারতাছি না। তো এই ক্যান্ডেলটা তো ভাই শিওর ট্রেড ডাউনেরই হবে।
আর ক্যান্ডেলকে একটু বেশি বড় দরকার হওয়া দরকার। সো এন্ট্রি পয়েন্ট আমার ভালো পড়ে নাই, বাট ক্যান্ডেলকে ভাই 100% শিউটেড রেড ক্যান্ডেল হওয়া দরকার আর স্ট্রং ক্যান্ডেল হওয়া দরকার according to me. 277 of round number লেভেলে মার্কেটের problem and at the end candle কোন জায়গায় ক্লোজ করে? ইয়েস, এটা আমাদের প্রফিট হয়ে গেছে অ্যান্ড উপর থেকে এম প্যাটার্নের শুরু হয়ে গেছে। তো যদি না বোঝেন তাহলে 30 সেকেন্ডে সুইচ করলে দেখা যাবে যে কোন টাইপ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। কিন্তু 2 মিনিটের, তাহলে 2 মিনিটেরটাও ভালো মতো হয়নি, বাট 1 মিনিটে মোটামুটি এম টাইপ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। তো এখন এটা রিট্রেসমেন্টের জন্য আসতে পারে। এটা নেকলাইন আমাদের ড্র করা, আর প্রিভিয়াস ক্যান্ডেলের যে রিয়াকশনটা ছিল ওইটা এক্সহশন টাইপের ছিল, তো এটা গ্রিন ক্যান্ডেল হবে। অ্যান্ড বায়ার্সরা তাদের স্ট্রং অ্যাবিলিটি দেখাচ্ছে, আর এখানে সেলার্স স্ট্রং মোমেন্টাম, দেন বায়ার্সরা জাস্ট ওয়ান সিঙ্গেলে ফিল করে দিচ্ছে। 89 বায়ার্সরা তাদের এই লেভেলটা ব্রেকআউট করলে বায়ার্সরা ওকে, লাস্টের ফেক ব্রেকআউট করে দিছে। তো বায়ার্সের স্ট্রংনেস হয়েছে, বাট ওইটা ফেক ব্রেকআউট ছিল, তো এখানে ট্রেড হবে না, বাট নিচের থেকে এন্ট্রি আসতেছে। তো ক্যান্ডেল বাই এটা রেড ক্যান্ডেল হবে, সো আমরা এখান থেকে সেল সাইডে ট্রেড প্লেস করে দিছি। অ্যান্ড ইয়েস, এটাও sure shot for the downward direction. Okay, 15 মিনিটের ভিডিও অলমোস্ট হয়ে যাচ্ছে, তো আমরা আমাদের সেশনও স্টপ করে দেবো, because আমাদের টিপি হিট হয়ে গেছে অলমোস্ট। যা প্রফিট এসে সব দিয়ে TP almost hit. So last one single trade place করে মার্কেট থেকে ব্যাক হবো। 279 are the strong level and মার্কেটের মধ্যে যদি রিট্রেসমেন্ট হয়ে যায় তাহলে প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল এই রেড ক্যান্ডেলটা দিচ্ছে continuation. Okay, the good entry point for the downward direction trade place, because M প্যাটার্নের ফর রিট্রেসমেন্ট ছিল অ্যান্ড এই রেড ক্যান্ডেল কন্টিনিউশন দিছে অ্যান্ড এঙ্গালফিং প্যাটার্ন ক্রিয়েট করছে। তো টার্গেট মার্কেটের এতটুকু পর্যন্ত যাওয়া। অ্যান্ড ইয়েস, এটাও শিওর শট, এখান থেকে সেলার্সরাই আসবে। অ্যান্ড প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলের 50% আমাদের একটা লেভেল হয়ে দাঁড়াবে। অ্যান্ড এইখানে এটার গ্রিন ক্যান্ডেলের 50% তো ব্রেকআউটই করে দিছে।
আর এখানে কালার চেঞ্জ লেভেলটাও লাগবে। আর এক্সাক্ট কালার চেঞ্জ লেভেলে মার্কেটের প্রবলেম। তো এটা রেড ক্যান্ডেল হয়ে গেলে আমরা আমাদের ভিডিও স্টপ করে দেব। আর 74, আচ্ছা, এখানে যদি 74 এক্সাক্ট ক্লোজ করে তাহলে ওকে, এখানে ট্রেড প্রফিট হয়ে গেছে, ডোজি বানাই দিছে। তো এই ক্যান্ডেলটাও রেড ক্যান্ডেল হবে। তো ভিডিও স্টপ করে দেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।